দাওয়াতে গিয়ে দেখি যা যা রান্না করা হয়েছিল সব কিছু পচে একেবারে শেষ। সিরিয়াসলি, আমার বেস্ট ফ্রেন্ডের বাসায় দাওয়াত ছিল এবং আমি যখন পৌঁছেছি গিয়ে দেখি যে হেল্পিং হ্যান্ড খালা যা যা রান্না করেছিল সব খাবার থেকে দুর্গন্ধ বের হচ্ছে, যাকে বলে সে এক ভয়াবহ অবস্থা। ঠিক আছে, প্রথম থেকেই গল্পটা বলছি। ঈদের ছুটিতে আমরা দুই বান্ধবী মিলে একটা গেট টুগেদার প্ল্যান করেছিলাম। হোস্ট করা হবে পুনির বাসায় এবং গেস্ট হচ্ছে আমার বান্ধবী পুনির কাজিনেরা। সত্যি কথা বলতে কি, ওর কাজিনদের সাথে আমার সম্পর্ক নিজের ভাই বোনদের মতোই, যেহেতু আমাদের দুজনের 29 বছরের ফ্রেন্ডশিপ। প্রথমেই আমি চলে গিয়ে ফুল সাজাচ্ছিলাম। 11:30 বা 12টার দিকে পৌঁছেছি। এই ফুলগুলো পুনি অনলাইন থেকে অর্ডার করে এনেছে। অনলাইনে যে আজকাল এত সুন্দর ফুল পাওয়া যায় হোম ডেলিভারিতে, এটা আমার জানাই ছিল না। তবে আমার এরিয়াতে আমি এই ফুলগুলো পাইনি। যাই হোক, কথা ছিল পুনির বাসার হেল্পিং হ্যান্ড খালা কয়েকটা খাবার আগে থেকেই রান্না করে রাখবেন যাতে সময় বাঁচানো যায়, আর আমি গিয়ে বাকিটা রান্না করব। ও মা, তিনি রান্না তো করেছেন, কিন্তু একটা খাবারও তিনি ফ্রিজে তোলেননি। আগের দিন রাতে রান্না করে খাবারটাকে ঠান্ডা করে গুছিয়ে যে ফ্রিজে তুলতে হয় সেটা নাকি তিনি জানেনই না। সুতরাং তাড়াতাড়ি করে আবারও বাজার অর্ডার করা হলো চিংড়ি মাছ এবং আনুষঙ্গিক, এবং ঢুকে পড়লাম কিচেনে। ভাবছেন বিপদ এখানে শেষ? একেবারেই কিন্তু না। পোলাওয়ের চালটা ভেজেছি, চাল ভাজতে ভাজতে যেই না বাজার রিসিভ করতে এসেছি, অমনি খালা পোলাওয়ের ভেতরে ঝপাস করে এতগুলো পানি দিয়ে দিয়েছেন, মাপের চাইতে অনেক বেশি। সুতরাং পোলাওটা রান্না করতে গিয়ে নরম হয়ে গেছে, তাই ভাবলাম একটু খিচুড়িও রান্না করা যাক। আর এই যে এই চিংড়ি মাছগুলো স্বপ্ন থেকে অনলাইনে অর্ডার করে আনা, খুবই ভালো চিংড়ি মাছ দিয়েছিল। আরও রান্না করেছিলাম একটা মিক্সড ভেজিটেবল, মাশরুম, ক্যাপসিকাম সব কিছু দিয়ে, সাথে গার্লিক আর বাটার দিয়ে। এটা সবাই খুব পছন্দ করে খেয়েছিল। চিংড়ি মাছটা হয়ে তো গেছে, কিন্তু এই গরুর মাংস রান্না করার সময় ছিল না। এটা রান্না করতে অনেক সময় লাগে, আর এই গরুর মাংসটা থেকে বিশ্রী একটা স্মেল আসছিল। তাই মাংসটাকে জাল দিয়ে একেবারে শুকনো শুকনো করে তারপর বেশি করে পেঁয়াজ, রসুন আর আদা দিয়ে বাগার দিয়েছি। তারপর একদম ঝুরা ঝুরা করে কোরবানির মাংসের মতো করে সার্ভ করেছি। কোরবানির মাংসটা অনেকবার জাল দেওয়ার পরে যেরকম একটা ঝুরা ঝুরা ভাব হয়ে আসে এবং যেমন একটা স্মেল হয়, ঠিক সেরকমই হয়েছিল। আর এই হচ্ছে আমাদের ফাইনাল টেবিল। আমরা করেছিলাম শাহি মুরগির রোস্ট, সাথে ছিল শামি কাবাব, ছিল গরুর ঝুরা মাংস, পোলাও ছিল, আবার সেই সাথে ভুনা খিচুড়িও ছিল, চিংড়ি মাছ তো ছিলই, আরও ছিল হচ্ছে ডিম ভুনা, আর ছিল মিক্সড ভেজিটেবল, আর হ্যাঁ, দুই রকমের সালাদও কিন্তু করেছিলাম। একটুখানি দেরি হয়ে গেছে, মেহমানদেরকে খাবার সার্ভ করতে করতে 4টা বেজে গেছিল। তবে যেহেতু সবাই নিজেদের লোক, কেউ কিছুই মনে করেনি। এই যে এই হচ্ছে বান্ধবীর বাসায় গিয়ে আমার রান্না বান্না। আরও কিছু রান্না করতে পারলে ভালো লাগতো, যেরকম ডেজার্ট করতে পারিনি সময়ের অভাবে। তবে যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের গেট টুগেদারটা খুবই সুন্দর হয়েছিল। আসলে ঈদের ছুটিটা প্রিয়জনদের সাথে কাটাতে পারলে তো ভালোই লাগে, তাই না? আর আমাদের এই গেট টুগেদারের কথা অনেক দিন মনে থাকবে।